আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এতে করে আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। গতকালকে গিয়েছিলাম ব্যাংক কেনার জন্য, আর এই যে সেই ব্যাংকটা এখন নিয়ে বসেছি। তো আগের যে প্লাস্টিকের ব্যাংকটা ছিল ওইটার মধ্যে থেকে এখন আমি সমস্ত টাকাগুলো বের করে নেব। আর বের করে এখন হচ্ছে এই মাটির ব্যাংকে রেখে দেব। আমার কাছে বরাবরের মতোই পছন্দ মাটির ব্যাংকে টাকা রাখার জন্য। যখন সুবিধা হয় চুলের ক্লিপ দিয়ে সহজ মতোই বের করা যায়। ছোটোবেলায় আমি যেটা করতাম আর কি সেটাই বললাম। যখন টাকার প্রয়োজন হতো তখন হচ্ছে ব্যাংকটাকে ঝাঁকিয়ে কালো ক্লিপ দিয়ে চুলের, তো সেটা দিয়ে টাকাগুলো বের করে নিতাম। যাই হোক, এখন তো এই ব্যাংকে দিয়ে বের হয় না, এটা নিচ দিয়ে কাটা লেগেছে। যতগুলো টাকা রেখেছিলাম সবগুলো বের করে নিয়েছি। তো এখন এই ব্যাংকের মুখে দিয়ে দেখি ঢুকছে না, তাই তো চাবি দিয়ে ব্যাংকের যে টাকা রাখার মুখটা ওইটা একটু ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। ভিতরে দেখলাম যে মাটি জমে আছে, তো ওইটা অনেক বেশি শক্ত হয়ে গিয়েছে, সেটা ভেঙে দিলাম। এখন বিসমিল্লাহ বলে সমস্ত টাকাগুলো রাখা শুরু করে দিলাম। যদিও ব্যাংকটা খুব একটা বড় না, দেখি কত দূর কি টাকা জমাতে পারি। ইচ্ছে আছে এটা আর ভাঙবো না, অনেক দিন পর্যন্ত এটার মধ্যে টাকা জমাবো। আর আমার ছেলে সাইডে থেকে আমাকে জিজ্ঞাসা করছিল আমি এখানে কি করছি, এইগুলোর মধ্যে কেন আমি টাকা ভরছি। পরবর্তীতে ওকে সাথে নিয়ে আমি আর কি করলাম, সমস্ত টাকাগুলোই ভরে নিলাম আর কি দুইজনে মিলে। তো এখন চলে এসেছি পরের দিন সকালবেলায়। আমার এই পারপেল হার্ট গাছে দুইটা ফুল এসেছে অনেক বেশি সুন্দর সুন্দর। তো এই ফুলগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদি এটার একটা ছোট্ট একটা ডাল এনে বসিয়েছিলাম, পাতা ছিল না, কিছু ছিল না, তো সেখান থেকে এই গাছগুলো এত বড় হয়েছে। আর জেব্রিনা গাছগুলো আমি নিয়ে এসেছিলাম রাস্তার ধার থেকে, এগুলো তো তেমন মাটি প্রস্তুতের প্রয়োজন পড়ে না, কোনো মতে এনে সুন্দর করে টবে বসিয়ে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ গুলো অনেক বেশি হয়েছে। সেই সাথে আমি নিচের টবে দিয়েছিলাম, আর এগুলো নিচে টবে দেওয়ার কারণে পাতাগুলো সবুজ রয়ে গিয়েছে। আর যেগুলোতে নাকি বেশি পরিমাণে রোদ পেয়েছে তো সেইগুলোই অনেক বেশি সুন্দর কালার হয়েছে, মানে বেগুনি রঙের কালার হয়েছে। আর এগুলো আমার কাছে বেশ ভালোই লাগে। তো গতকালকে আসার সময় এই দুইটা টব কিনে নিয়ে এসেছি। এই টবগুলো ষাট টাকা করে দাম ছিল, তো আমার কাছ থেকে পঞ্চাশ টাকা করে রেখেছেন, দুইটা একশো টাকা নিয়েছেন। তো এই টবগুলো আমার কাছে অনেক বেশি পরিমাণে ভালো লেগেছে, ভেবেছি আরও দুই তিনটা কিনে রাখবো।
এই বারান্দাতে ঝুলানোর জন্য, যেহেতু ওই ঝুলানোর টবগুলোতে জায়গা বেশি লাগে আর এটাতে কম জায়গাতেই হয়ে যাবে। তো এখন যে গাছগুলো ছিল দেখতেই পাচ্ছেন টবটা একেবারে মোটমোটা হয়ে গিয়েছে। তো এখন আমি সব আলাদা করে নিচ্ছি, আর সব কিছু এক সাইডে করে আস্তে করে ঝাঁকিয়ে নিলেই কিন্তু মাটিটা বের হয়ে আসবে। আর তাছাড়া আজকে ভাবলাম যে দুইটাই আলাদা টবেই বসিয়ে দিব, আর এক টবে করব না। জেব্রিনার টবটা আলাদা দিব, আর আর হচ্ছে পারপেল হার্টটা আলাদা করে ফেলবো, দুইটা দুই টবে দিব, এতে করে বেশি ভালো লাগবে, সুন্দরও দেখাবে। আর জেব্রিনা গাছ কিন্তু খুব দ্রুত করেই হচ্ছে ছড়িয়ে যায়, অনেক বেশি সুন্দর লাগে, ঝোপালো হয়ে থাকে, নিচের দিকে ঝুলে ঝুলে থাকে। আর এটা কিন্তু নিচের দিকে ঝুলে মাঝখান থেকে মরে মরে গিয়েছিল। তো সবটাকে এখন বসিয়ে নিব আমি আলাদা করে। আর এই যে যেটা উঠিয়ে নিয়েছি সেটা আমি আলাদা করে এই মাটিতেই রেখেছি, আলাদা মাটি করিনি, ওইটার জন্য আলাদা মাটি লাগবে জেব্রিনা গাছ বসানোর জন্য। তো এখন আমি ভাবলাম যে দুইটা অনেক বেশি বড় হয়েছে, এগুলো ভেঙে ভেঙে আমি চারোপাশ দিয়ে লাগিয়ে দিব। যদিও আমার বসানোটা একটু ভুল হয়ে গিয়েছে, আমি যেটা গোড়ার দিকটা সামনের দিকে দিয়ে দিয়েছি ওইটা পিছনের সাইডে দিলে হয়তো বাবা ভালো হতো বেশি। তো এখন আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি, জানি না এর পাতা থেকে হয় কিনা, তো অনেক বেশি বেশি মোটা পাতা ছিল, তো সেগুলো দু একটা আমি লাগিয়ে দিয়েছি, জানি না হবে কি হবে না। যাই হোক, এভাবে আমি সমস্ত গাছটাকে সুন্দর করে রেখে দেব। আর পুরাতন টবটা আমি ফেলে দিব না, যদিও এটা ঝুলানোর আর কোনো উপায় নাই, তো তারপরও রেখে দিব যদি নিচে কখনো লাগানো যায় কোনো কিছু, কোনো গাছ। ওই যে একটা দেখা যাচ্ছে সবুজ রঙের হয়ে আছে, ওইটার মধ্যেও কিন্তু অনেক বেশি জেব্রিনার চারা ছিল, ওইখান থেকেও আমি অনেকটা ফেলে দিয়েছি, অনেক বেশি হয়ে গিয়েছিল পরিমাণে, এখন অল্প আছে। তো এখন এইগুলো ভালো মতো যে ডালগুলো ভালো আছে সেগুলো বেছে নিব, আর বাদ বাকিগুলো ফেলে দিব। অনেক দিন পরে জেব্রিনা গাছের যত্ন করতে বসলাম আর কি, যত্ন বললে আলাদা টবে দিব আর কি। যাই হোক, এখন আমি গাছগুলোকে বেছে নেব। আর এই সমস্ত কাজ করার পরে চিন্তা করে রেখেছি আজকে সুফিয়ানকে নিয়ে যাব হচ্ছে মিরপুরে, তো এখানে হচ্ছে হ্যালোউইন পার্টি আছে, এটাতে বৃহস্পতিবার যাওয়ার কথা থাকলেও সুফিয়ানের আব্বুর অফিস থাকায় তো আমাদের নিয়ে যেতে পারেনি। তো তিন দিন হচ্ছে তাদের এই প্রোগ্রামটা থাকবে, তো আমরা শুক্রবার যাব, আর আজকেই হচ্ছে শুক্রবার। তো ওর আব্বু এদিকে নামাজের জন্য যাচ্ছে, আর আমি যেহেতু মাটি ফুরিয়ে গিয়েছে বারান্দার, তো গিয়েছিলাম ছাদে, আমাদের পুরাতন কিছু টব আছে ওইখানে যেহেতু কোনো গাছ লাগানো হচ্ছে না সেখান থেকে মাটি নিয়ে এসেছি। তো এই মাটিতে জেব্রিনা গাছ লাগিয়ে দিব, আর হচ্ছে এখান থেকে একটু পারপেল হার্টে মাটি দিয়ে দিচ্ছি, যাতে করে গাছগুলোর গোড়াটা একটু শক্ত হয়ে থাকে। মাটিগুলো তো খুব একটা আলগা করতে পারিনি। যাই হোক, এখন আমি মাটিগুলো ভালো মতো দিয়ে নিচ্ছিলাম।
প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের কাছে চেয়ে থাকি আজ এখনই চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন দেখছেন আমার আজকের ভিডিও, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমার এই ভিডিও আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। টবের মাটিগুলোকে খুব ভালো মতো ঝুরঝুরা করে নিয়েছি। এরপর ডালগুলো আলতো করে বসিয়ে দিলেই বসে যাবে। তো এটার জন্য আর তেমন কোনোভাবে মাটি প্রস্তুত করা হয়নি। এটাতে পানি দিয়ে দিব মাঝে মাঝে, আর হচ্ছে খাবার দিব অল্প করে, খুব অল্প করে খাবার দিলেই হবে। পানিটা সবসময় দিতে হবে, মাঝে মাঝে না আর কি। কথাটা একটু আগে পরে হয়ে গিয়েছে, আপনারা আশা করি বুঝে নেবেন। তো এই যে এখন যে গাছটাকে বসিয়ে নিয়েছি চারোদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, এখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। আর শুধু এই কাজই করব না, বারান্দার যে আরও কিছু গাছ আছে, যেমন হচ্ছে ট্যাংফল গাছ, এই গাছগুলোরও যত্ন করব আজকে। যেহেতু আমাদের বারান্দাটা অনেকই ছোট, খুবই ছোট, জামা কাপড় দিতে গেলে হচ্ছে ফুল গাছগুলো সাথে লেগে যায়। তো ভাবলাম আজকে যে মরা ডালগুলো আছে, মরা ডালের সাথে সাথে অনেক পাতা ছাড়া ডাল আছে, তো সেগুলো কেটে ফেলে দিব। যদিও শীত চলে এসেছে, এমনিতেই গাছের সকল পাতা পড়ে যাবে। ভাবলাম যেগুলো একটু আগাছার মতো দেখাচ্ছে সেগুলো একটু কেটে ফেলে দিব। গাছগুলোর ডালপালা কাটার সময় ভিডিও নিইনি, তো এখন দেখিয়ে দিচ্ছি। এখানে ট্যাং ফলের ডালটাও কেটে দিয়েছি। এখন বারান্দাটা অনেক বেশি ফাঁকা ফাঁকা লাগছে। আর হচ্ছে বেলি ফুলের কিছু ডাল ছিল, সেগুলো কেটে দিয়েছি। তো ভাবলাম নতুন গাছ লাগিয়েছি, এখন তো নতুনই বলবো। যাই হোক, গাছগুলোকে পানি দিয়ে দিই, সেই সাথে আরও যে গাছগুলো আছে সেগুলোতেও পানি দিয়ে দিব। এখন পর্যন্ত পানি দেওয়া হয়নি এই আজকের গাছে। ভেবেছিলাম যে সবগুলো গাছের যত্ন করবো আজকে, একটু নতুন করে সময় কম থাকায় তাই তো আর কোনো কাজ করতে পারিনি। আর ভিডিওটাও কিন্তু এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।